নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুব কংগ্রেসের প্রতিবাদ মিছিল ভোট চুরির অভিযোগ এবং উদ্দেশ্য প্রণোদিত স্যারের বিরুদ্ধে সরব হলেন পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেস জিপিও কলকাতা থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর পর্যন্ত যুব কংগ্রেসের নেতৃত্বে দাবি নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নের মুখে এবং ভোট প্রক্রিয়ায় অনিয়মের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ জানানো এখন সময় দাবি এদিনের কর্মসূচিতে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি সৌরভ প্রসাদ ছাড়াও দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী সামনে ব্যারিকেড ভাঙতে গেলে যুব কংগ্রেসের কর্মীদের আটক করে পুলিশ ला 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 बचाबो दादा 1200 अरे खेल दिन गिरो ऐ पुलिस तुझे दिन ला पुलिस पुलिस अरे जी क्या हो क्या हो मारो अत्याचार अत्याचार Vai dar